अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक। अब बोल रहे ये है आपका मटन स्टिक। हमने एक ही ऑर्डर किया था। আপনি জানেন আমি ব্রাহ্মণ? আমি क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
আরে দাদা, আমি দেখছি, বললাম তো ব্যাপারটা দেখছি, কে মজাক করছে না করছে আমি দেখছি ব্যাপারটা। আরে তুই একটু জল খা, আগে একটু জল খেয়ে মাথাটা ঠান্ডা করতো, তো আমি দেখছি কি হয়েছে। Hey guys, welcome to my channel Bangali Asit. আর আজকে আমি কথা বলবো বাংলার controversy, all time controversy content ক্রিয়েটারকে নিয়ে।
আরে দাদা, কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটারটা আবার কে?
আরে all time controversy content creator, ওর নাম এই জন্যই দিয়েছি, ওই যেখানে যাক সেখানেই ঝামেলা শুরু করে দেবে। পাহাড়ে গেলেও ঝামেলা শুরু, রাস্তাতেও ঝামেলা শুরু, রেস্টুরেন্টেও ঝামেলা শুরু, ওই যেখানে যাবে সেখানেই ঝামেলা শুরু, মানে ওর পিছে পিছে ঝামেলা যাবেই। তো আজ এই এনেকা সৃষ্টিকে নিয়ে খেলবো, আর নেবো ভাট, ভিডিও শুরু করা যাক।
মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ?
না, আমার বিশ্বাস হচ্ছে না তুই ব্রাহ্মণ।
মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ?
না, এখনো বিশ্বাস হচ্ছে না তুই ব্রাহ্মণ।
মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ?
ব্রাহ্মণ, আবার ব্রাহ্মণ। সত্যি তুই কি ব্রাহ্মণ? আগে তুই বলতো, সত্যি তুই ব্রাহ্মণ আছিস তো? আরে একটু আগে তুই কি বলছিলিস যেন, আরেকবার বলতো।
মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ?
তাহলে তুই ওই মাথায় কি পড়েছিস, পৈতা নাকি?
क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
আরে গান্ডু, মাথায় টুপিও পড়েছিস তুই, যেটা হোটেলে বিফ পাওয়া যায় ওটা হোটেলেও গেছিস তুই, বিফও খেলি তুই, আর মজাক আমি করছি। একটা কাজ কর, তুই নেশায় আছিস, তুই কিনা পায়ের মোজাটা খোল আর নাকে শুং, নেশা কাটবে।
আপনি কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি? মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে, খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
ও আচ্ছা, তোকে বিফ খাইয়ে দিয়েছে। কিন্তু একটা তুই কথা বলতো, তুই যেটা চোখে চশমাটা পরেছিস, ওই চোখে চশমাটার পাওয়ার আছে? মানে চশমাতে পাওয়ার আছে? মানে তুই জানছিস যে এটা হোটেলে মাটন বিফ দুটোই সার্ভ করা হয় একই থালা বাসনে, তার সত্ত্বে তুই জেনে শুনে আবার তুই ব্রাহ্মণ হয়ে গেলি কি করে ওই হোটেলে?
মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ?
ও আচ্ছা, তুই ব্রাহ্মণ, তাই জন্য তুই ওই হোটেলে গেছিলিস।
হ্যাঁ। মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ? আমি
বাহ, দাদা আরো গর্বের সাথে বলছে যে আমি ব্রাহ্মণ। বলছিলাম দাদা, তুই হাত দিয়ে মুখে বমি উমি কর, ঢুকিয়ে বমি উমি করবি কি না করে জল খেয়ে আরো হজম করে আরো দাদা গর্বের সাথে বলছে, আপনি কি জানেন আমি ব্রাহ্মণ?
সবশেষে একটাই কথা বলবো, Sayak ওয়েটার আর ওই আলিপাপের বিরুদ্ধে ক্ষমা চেয়েছে, আর যে ওদের বিরুদ্ধে যেটা কেসটা করেছে কেসটা উঠিয়ে নিয়েছে। আর ইচ্ছা করে যদি ওই ওয়েটার সায়ককে বিফ খাইয়ে থাকে তো ওই অনেক বড় ভুল করেছে, অপরাধ করেছে। তো ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Thank you so much.